রেডি হয়েছি।
এই যে আমরা যাব হচ্ছে এখন ঠাকুর দেখতে। এই যে রেডি হলাম, ছেলে এই ড্রেসটা পরেছে, আমি এই শাড়িটা পরেছি, আর এই যে এই ড্রেসটা আমার হাজব্যান্ড পরবে।
না বাবা।
তো কেমন, হ্যাঁ বাবা পরবে। তো কেমন লাগছে আমাদের জানিও। তো চলো ঠাকুর দেখে আসি, পরে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। দেখি এইদিকে, আমার দিকে সুন্দর লাগছে, ঠিক আছে? বলো আমরা ঠাকুর দেখতে যাব।
আমরা ঠাকুর দেখতে যাব।
এইদিকে তাকিয়ে তাকিয়ে
আমরা ঠাকুর দেখতে যাব।
রেডি হয়েছি,
রেডি হয়েছি।
ঠিক আছে।
আজ নিশীথে কাছে থাকো না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই না করো না।
গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। ও দেখি সিংহের উপর উঠা চুরি, ও দেখি সিংহের উপর উঠা চুরি, অসুরের টিক্কি ধরি গলায় উঠছে সব।
টাকা
যেতে দিতে না।
ওরা ড্রেসে আছে, একটু ছবি তুলি।
আচ্ছা হাঁটছি কেন বাবা?
এইদিকে তাকা, কিরকম দেখছে দেখ না। বাবু আবার কোথায় পাটা তুলে
এই ফ্যান আছে আমাদের বলে আমি এমনি ঘুমিয়ে গেছি ছোটবেলায়।
বদমাইশ তো। তখন
তুমি এখন বড় হয়ে গেছো?
প্রথমে এসিটা জোর চালিয়ে দিয়েছিল, ঠান্ডা লেগে গেছে।
আমার 4.5 বছর, আমার 4.5 বছর।
4.5, তো অনেক বড়, অনেক বড় হয়ে গেছে।
ওর তো একই রকম খানচাই।
ওই তো মনে আছে, আরো কম চাই এখন।
একই রকম খামচাই। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, ছাড়ো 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 ছাড়ো।
অনেকদিন আমি যখন
হ্যাঁ, তাহলে হয়তো বাড়ি গিয়ে ডিসিশন চেঞ্জ।
আমি যখন
আমার বাবা দুজনে চলে যায়, ঘুরে আসি, তোকে যেতে হবে না।
এই
এ ওকে দেখো, ওকে দেখো,
আমি যখন বড় হয়ে যাব অনেক, তখন আমার
দেখ, তোর মায়ের কোলে চলে গেছে, চেপে পড়েছে, তোর মায়ের কোলে চেপে পড়েছে।
আমি যখন অনেকটা বড় হয়ে যাব তখন আমি আপারে উঠে পড়বো সিঁড়ি দিয়ে।
সিঁড়ি দিয়ে।
বিদ্যাপতি চণ্ডী রবি হে মধু বঙ্কিম নবীন, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা।
চলো চলো
বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে।
চলো চলো চলো।
তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। ওই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তি নাশা? ওই ভাষাতেই প্রথম বলে ডাকনু মায়ে মা মা।
হ্যাঁ,
বলি সাঙ্গ হলে কাঁদা হাসা, মোদের গরব মোদের আশা, আমি বাংলা ভাষা। মোদের গরব।
বাংলা আমার গৌরব, বাংলা আমার লালন চৈতন্য পদাবলী, বাংলা আমার বিশ্ব বিবেকানন্দ, বাংলা আমার।
তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি।
হাত দিচ্ছিস কেন? ছাড়।
এই আয় রে,
সবুজ সমাজকে করুন আমাদের পরিত্রাণ।
চলো চলো, এগিয়ে এগিয়ে চলো,
আগত সকল দর্শনার্থীকে রক্ষা কালীতলা পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই শারদ শুভেচ্ছা।
হাত দেবে না কিছুতে,
আমরা এবছর 53তম বর্ষে পদার্পণ করলাম।
হাত দেবে না, লাইট।
আমাদের এবছরের উপস্থাপনা একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।
আয় মান্না এদিকে আয়।
অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান।
বাহ সুন্দর।
প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ।
শুধুই অরণ্য,
গাছ আমাদের জীবনদাতা। আমাদের বেঁচে থাকার মূল রসদ অক্সিজেন থেকে শুরু করে আমাদের শখ, আহ্লাদ, প্রয়োজন সব কিছু পূরণ করবার প্রিয়তম বন্ধু।
অথচ আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান জীব অচিরেই নিজেদের বিপদ ডেকে আনছি।
কি করবি?
আমাদের হঠকারিতা, মিথ্যাচারিতা আর লোভের শিকার হচ্ছে উদ্ভিদ প্রজাতি।
ওইখানে দাঁড়া, ওইখানটা দাঁড়া, ওইখানটা দাঁড়া, ছবি তুলি। হ্যাঁ ওপরটা
পরোক্ষভাবে বোধহয় আমরা ধীরে ধীরে।
এদিকে তাকা।
আজ মায়ের সম্মুখে প্রতিশ্রুতিবদ্ধ হই, এই অকারণ বৃক্ষ ছেদন আমরা বন্ধ করব। পরমতম বন্ধু।
দেখিস।
ওই আয় চল।
Durga Puja committee আজ পদার্পণ করল ৭৭তম বর্ষে। আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক শারদীয় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এবারের ভাবনা।
ওই।
রক্তে রয়েছ তুমি, রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি, রয়েছ হিয়ায়। জীবন কাটাবো আমি তোমারই
ফুলগুলো কাটতে সময় পাই।
ছবি আঁকতে আঁকতে। আকাশে তারা চলেনি, কুয়াশা ঢাকা প্রহরে, মন যে কথা বলেনি, হৃদয় দুয়ার খোলেনি। ঘুম ঘুম আধারে কারো চোখে
লক্ষ্য রাখি। কয়েক লক্ষ ধ্বংস মোদির দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
চল ঢুকতে ঢোক,
রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাঁধে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে।
হাত দেবে না কিছু বাবা। চলো চলো সামনে চলো, ঠাকুর আছে দেখো,
ফোনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে।
সামনে ঠাকুর আছে,
আমি কি দেবীতে হয় গহনাতে আত্মজোতে, আমি সেই মেয়ে।
যাও।
সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্রী পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কাল নিয়ে আমি ছাতা হয়ে থাকি।
এইদিকে এইদিকে ঘর।
ভিড়ে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
চলো, কি করছিস?
এই
হ্যাঁ, এই যে এখন বাজে হচ্ছে 12টা, 11টা 15-20 নাগাদ ফিরলাম ঠাকুর দেখে, খাওয়া দাওয়া করে ঠাকুর দেখে ফিরলাম। তো চলো সবাইকে আগামী সপ্তমীর শুভেচ্ছা জানাই এবং ষষ্ঠীর আজকের মতো ষষ্ঠী দিনের ভিডিও এখানেই শেষ করছি।